K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, কাশ্মীরে যে শহীদ হয়েছে ওনার অরিজিনাল নাম কি?
হ্যাঁ, ওনার ঝন্টু শেখ নাম।
ঝন্টু শেখ।
হ্যাঁ, ও আটচল্লিশ এ ছত্রিশ বছর এরকম হবে।
বয়স কীরকম হবে ওনার? তো ওনার বাবার নাম কি?
ওনার সবুর আলী শেখ।
মায়ের নাম জানেন?
হ্যাঁ, আকলি বিবি, আকলি শেখ।
কি? শেখ না বিবি?
ওই বিবি দেয় আমাদের, কেউ শেখও দেয়।
হ্যাঁ, উনি বিয়ে থা করেছেন?
কে? ওই ঝন্টু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
যে শহীদ হয়, কটা বাচ্চা?
ছেলে ও আগ্রাতে থাকে ফ্যামিলি নিয়ে, আর পোস্টিং কাশ্মীরে।
ওনার এখন কোথায় থাকে? হ্যাঁ, আগ্রায় থাকে, পোস্টিং কাশ্মীর।
কাশ্মীরে ওখানে ছেলে মেয়ে পড়াশোনা করে, ওখানে থাকে।
ফ্যামিলি কোথায় থাকে? এই ঘটনাটা কিভাবে জানলেন একটু বিস্তারিত বলবেন।
ঘটনাটা জানা বেলা এগারোটার সময় আমার ওই ছোটো বউটা, আমাদের ওই যে দাদারা শহীদ হয়েছে ওনার স্ত্রী ফোন করে আমার বড় বৌদিকে, যে বলে বর্দার নাম্বারটা দিতে, কেননা আমার বর্দা ও আর্মির চাকরি করে, ও কাশ্মীরে পোস্টিং। তা বললো কি সব খবর তো ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি দাদার নাম্বারটা দাও। দাদার নাম্বারটা দেওয়ার পর আমার ওই বৌদি কী করেছে, পনেরো মিনিট পর আবার দাদার কাছে ফোন করেছে। দাদার কাছে ফোন করার পর দাদাকে জিজ্ঞেস করেছে যে ছোটো বউ ফোন করেছিল? বলছে হ্যাঁ করেছে, আমাদের ঝন্টু আর আমাদের ভিতরে নেই। তখন আমরা জানতে পারলাম ওই বারোটা পনেরো কুড়ি হবে এই টাইমে।
আর খবরটা আপনার কাছে কি মিলিটারির তরফ থেকে এসেছে নাকি?
না, আমার ওই ভাইয়ের তরফ থেকে এসছে, আমার ভাই ওখানে পোস্টিং ছিল বড়টা, ওখান থেকে এসছে খবরটা।
হ্যাঁ, তরফ। যাদের যে শহীদ হয়েছে ওনারা ক ভাই?
ও তিন ভাই, ওটা ছোট, ওই বড়টা মিলিটারি, আর ওই মেজরটা থাকে সৌদি আরবে থাকে।
হ্যাঁ, আর দু ভাই কী করে? সৌদিতে থাকে।
হ্যাঁ, সৌদিতে থাকে।
সৌদিতে। আপনার নাম?
আমার নাম নাজিম শেখ।
আপনার কি হয়?
আমার ছোটো আপার ছেলে। আমার ছোটো আপার, হ্যাঁ ছোটো কাকার ছেলে আমার।
মানে ছোট কাকার ছেলে।
তাহলে খবরটা আপনার ওই ভাইয়ের সার কাছ থেকে?
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে আমরা পেয়েছি।
আচ্ছা।
জঙ্গিদের সাথে গুলির লড়াই, আজকে ভারত মায়ের যে সেবা করতে গিয়ে আজকে একটা তরতাজা প্রাণ চলে গেল, সেইখানে দাঁড়িয়ে আপনারা এই মুহূর্তে কি চাইছেন সরকারের কাছে?
সরকার চাচ্ছে জঙ্গিদের শেষ করতে হবে, জঙ্গিরা যাতে ভারত বা পাকিস্তান থেকে ভারতে না আসতে পারে, ভারত এসে যেন এরকম কার্যকলাপ না করতে পারে, ওদের উচিত মূল্য শাস্তি দেওয়া দরকার আছে, ওরা যাতে শাস্তি পায় সেটাই আমরা কামনা করি।
ঝন্টুর পরিবারে কে কে আছে?
ঝন্টু পরিবারে ঝন্টুর দুই মেয়ে, এই এক ছেলে এক মেয়ে, বৌমা আছে, ঝন্টু বাবা আছে, মা আছে।
আচ্ছা, এই কাশ্মীরে যে আহ, যখন কাশ্মীরে গেল তার আগে কি পরিবার জানতো যে কাশ্মীরে এসে পোস্টিং হয়েছে?
হ্যাঁ জানতো।
তারপর শেষ কোনো শেষ কবে কথা হয়েছিল জানতে পেরেছে?
শেষ কবে কথা সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি এখানে, আমাদের বাড়ি এখানে না, আমার বাড়ি হুদই, আমার ভাগ্নে এটা,
কেন্দ্র সরকার
ওরা দুই দুই বড় ভাই ছোট ভাই দুই ভাই কাশ্মীর পোস্টিং।
কেন্দ্র সরকার কিন্তু বলছে যে কাউকে রেয়াত করা হবে না, প্রত্যেককে বেছে বেছে বের করে তাদের শাস্তি দেওয়া হবে। এটা আপনারা কি চাইছেন? এটা কি আদৌ কি
বেঁচে বেঁচে কি বের করবে? আমার ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদক দিচ্ছে, ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদক দিচ্ছে, তাদেরকে মদককারীদের আগে ধরতে হবে।
যে সীমান্ত দিয়ে যে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশের, তো এখানে কি কোথাও মনে করছে নাশকতার ছক আর এই জঙ্গিরা এখান থেকেই ঢুকছে?
না, এই জন্য এখান থেকে করছে না, ওরা বাংলা পাকিস্তান থেকে করছে।
আচ্ছা,
যারা বর্ডার সিকিউরিটি আছে তারা তাদের সাথে ওদের আতাত আছে, তারা ছাড়ছে। নাহলে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার দূরে যায় কি করে ওরা? এক থেকে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার ওরা দূরে যাচ্ছে, গিয়ে মারছে,
মানে এখানে এখানে প্রশ্ন উঠছে একটা যে কিভাবে যাওয়া সম্ভব।
যায় কি করে? আপনি বলেন কি করে যাবে সেখানে?
ভারত সরকার কি তাহলে বড় পদক্ষেপ নেবে মনে করছেন?
সেটা ভারত সরকার জানে, জানে মোদী সরকার।
আপনারা কি চাই আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সেটা পদক্ষেপ নিতে। আমরা চাচ্ছি মানে যে প্রকৃত দোষী তার শাস্তি হোক, তার শাস্তি হোক।
বদলা চাইছেন?
ধরা পড়ছে না, মানে পাকিস্তানকে শাস্তি দিতে, যারা মদত দিচ্ছে ওদের,
যে মদত দিচ্ছে আমাদের ভারতের লোক দিচ্ছে মদত, ভারতের লোকের ওই সাথে না থাকলে আমি এখানে চুরি করবো, আমার এখানে চোর না থাকলে আমি চুরি করতে আসতে পারি না হুদি থেকে। সে পাকিস্তান থেকে সে ভারতে এসে গন্ডগোল করছে, সেটা তার একা দ্বারাই হয়নি।
সেই লোক সেই লোকগুলোকে বেছে বেছে বের করে তাদের শাস্তি।
সেই লোকগুলোকে বেশি বের করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। কেন তারা এই কাজ করছে?
আচ্ছা,
ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে, ভারতেরই ক্ষতি করছে।
ঝন্টুর দেহ কখন আসবে জানা গেছে কিছু?
আগামীকাল মোটামুটি সকাল দশটা নাগাদ,
সে অপেক্ষায় রয়েছেন,
হ্যাঁ, এটাই আমাদের খবর আছে।
এখন শুধু অপেক্ষায় রয়েছেন।
হ্যাঁ, আমরা অপেক্ষায় আছি।
কি নাম আপনার?
আমার নাজির শেখ,
আপনি কে হন? আপনি কে হন?
ঝন্টুর মামা।
দিয়ে আমার নাতি খুঁজে বেড়াচ্ছে আমাকে। না কি রে, আমি বলছি দাদু খবর খারাপ, ছোট বা গুলি লেগেছে। আমি শুনি, আমি বলছি আমার তো শরীর এইবারই খারাপ করে দিলি, আমি তো একই শরীর মাটি থেকে রোজ গরমে আসছি, পানি খাওয়া নেই, পানি পড়ে গেছি। বলছি তুমি আস্তে যাও। বাড়ি আসছি বারোটা বাজে বাপ, তখন কে নিয়ে নৌকা আসছে। আমি শুনি বলছি তাহলে আমার ঠিক নেই, আমাকে বুঝ দিয়েছি কেন, তো বুঝ তো ভেতরে আসছি না।
আসবি না এখন এখন
আর সেবই কাঁপছি বা এই তো ধরো বডি কি তাই বলে।
তবু শক্ত হয়ে যাবে।
আর ওষুধে ঝোলা তো দেখো সময় ওষুধ নেওয়া থাকলে বাঁচবে বাবা।
ডেড বডি আস্তে আস্তে কালকে কখন হবে?
কালকে কাল আটটার সময় শুনছি না ইয়েতে এয়ারপোর্টে আসবে।
কালকে বিকেলে হবে, আজকে দিল্লি আসবে
এয়ারপোর্টে ওখান থেকে হয়তো কি ডাইরেক্ট কলকাতা আসবে কিনা বুঝতে পারছি না এখন।
না ডাইরেক্ট আসবে?
হ্যাঁ, দিল্লি যায় তাহলে আবার।
সন্ধ্যাবেলা ছাড়া বোঝা যাবে না।
ঠিকই ওই যে ঠাকুর
ওনাকে জানাতে পারে
তুমি টাকা পয়সা।
ওনাকে জানাতে।